মাইনে নেবে, যে আমাকে ভালোবাসবে, অবশ্যই যে আমাকে ভালোবাসে সবকিছু মেনে নিয়ে বিয়ে শাদী করতে যাবে সেরকম একটা মানুষ চাই। একটা ভালো পুরুষ যে আমাকে ভালোবাসবে সবসময়, যে ভালো রাখবে ওরকম একটা পুরুষ চাই। জি
আচ্ছা, তো আপনার কিভাবে দর্শক ভাইরা আপনার সাথে যোগাযোগ করবে?
করবো, তাকে ইমো নাম্বারে দেবো।
ইমো নাম্বার দিয়ে দেবেন?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না, কোনো সমস্যা নেই, একলা থাকি কোনো সমস্যা আছে নাকি? কথা বললে আরো ভালো লাগবে।
না না, আচ্ছা, কথা বললে আর সময় কাটবে নাকি? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে টপ সুন্দরী, বর্তমানের সেরা সুন্দরী, সুন্দরী টুকটুকে একটা আপু, লাল টুকটুকে। শুনবো তার জীবনের গল্পগুলো, শাড়ি পরে আসছে। তো কথা না বাড়িয়ে ঝটপট তার সাথে আগে আমরা পরিচিত হয়ে নেই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ, দেখতে শুনতেও ভালো, কাপড় পরছেন, একেবারে পুরা লাল টুকটুকি বধূর মতো লাগতেছে। বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
হ্যাঁ ভাইয়া, বিয়ে শাদী হয়েছিল, স্বামী চলে গেছে।
আহ, কি দুঃখের বিষয়, কষ্ট লাগাই দিলেন মনের মধ্যে। বিয়ে শাদী আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলতেছি, মনে কষ্ট লাগলো।
কষ্ট লাগারই তো কথা ভাইয়া।
এমন ভাবে সাইজে আসছেন, মনে হচ্ছিল যে আজকে বিয়ে শাদী হয়ে যাবে, কিন্তু তো বিয়ে শাদী হয়েই গেছে আগেই। তো কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি ভাইয়া।
আচ্ছা, আকাশ তো পুরো পরিষ্কার, কিন্তু বৃষ্টি চলে আসছে দর্শক আজকে আমাদের মাঝে, এই কারণে দুঃখটা লাগলো। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলা। বৃষ্টির স্বামী নাই, আরো কে কে আছে তার ফ্যামিলিতে, কি তার জীবনের গল্পগুলা সবই বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন আর বৃষ্টির সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, নাম্বারটা ভিডিওতে পেয়ে যাবেন। তো বৃষ্টি, দেশের বাড়ি কোথায়?
ভাইয়া দেশের বাড়ি সিলেট, সিলেট ভৈরবপুর।
আচ্ছা, তো এখন কোথায় থাকেন আপনি?
এখন বর্তমান সাভার নবীনগর আছি।
আচ্ছা, সাভার থাকেন। দেশের বাড়ি ছেড়ে এখানে কি কারণে ঢাকা?
এখানে একলা থাকতে পছন্দ করি, তাই এখানে একলা আছি।
আচ্ছা, বাবা মা?
বাবা মা এখানে নাই, বাবা মা সিলেট আছে, আমি একাই থাকি আমার বাচ্চা নিয়ে।
আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাও আছে আপনার?
জি, একটা বাচ্চা আছে, 7 মাস তার বয়স।
আচ্ছা, ও কি দুঃখের বিষয়। তো আপনারা কয় ভাই বোন বৃষ্টি?
ভাইয়া আমি একাই বোন, আর আমার ভাই আছে একজন। আমার নিজের মার ঘরে আমি এক, আমরা দুই ভাই বোন।
আচ্ছা, আপনার ভাই আছে একটা ছোট, আর বাবা আরেকটা বিয়ে করছে, সৎমা আছে ঘরে।
জি জি, আমার সিস্টার। হ্যাঁ হ্যাঁ, আমার নিজের মা এখানে আসতে চায়, কিন্তু সে ওখানেই থাকে।
আপনার নিজের মা কোথায়? আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ আছে আপনার নিজের মার সাথে?
হ্যাঁ, নিজের মার সাথে যোগাযোগ আছে।
তাহলে তো ভালোই কথা। তো বিয়ে শাদীটা কে দিল আপনাকে?
তখন মা চলে গেছিল রাগ করে, আব্বা বিয়ে করছিল। তখন সৎমার কাছেই আসছিলাম। এখন সৎমা জানিনি তো কিরকম আর রাখবে, সে রাখতে পারে নাই, বিয়া দিয়ে দিছে। এখন যাচাই বাছাই করে নাই ছেলেটা কেমন, ছেলেটা ভালো কিনা। বিয়ের পর 2 বছর যাবৎ ছিলাম, তারপরে বাচ্চারা হওয়ার পর সে চলে গেছে। বাচ্চা তোলা খায় তো বুকের দুধ পায় না ভাইয়া।
কি একটা দুঃখের বিষয়। তো দর্শক, আসলেই মনেই হয় না, কিন্তু আসলে সে কিন্তু মিথ্যা কথা বলতে পারতো বৃষ্টি, যে বিয়ে শাদী হয় নাই, কিন্তু সে সত্যি যেটা সেটাই বলছে। এত সুন্দর একটা মুখ নিয়ে আসছে, কেমন পাষাণ স্বামী বা কেমন সে পুরুষ যে এত সুন্দরী টুকটুকে বউ রেখে সে চলে যায় তাকে ফেলে।
জি
তো আপনার সন্তানকে নিয়ে কি এখন একাই থাকেন আপনি, না আপনার সাথে আর কেউ আছে?
জি না ভাই, আমার সাথে কেউ নাই, আমি একাই থাকি।
কেউ নাই।
হ্যাঁ, আমি মেশিনের কাজ করি।
আচ্ছা, কি করেন আপনি এখন? মেশিনের কাজ বাজ করে।
জি
তো এত ছোট বাচ্চাকে নিয়ে কাজ করতে পারেন আপনি?
হ্যাঁ, অনেক কষ্ট হয়, তাই জন্য তো প্রতিবেদনের সামনে এসেছি।
অনেক কষ্ট হয় না?
জি
আচ্ছা, যে বয়সে হয়তো বাবা মার ঘরে থাকবেন বা স্বামীর ঘরে থাকবেন, সেই বয়সে এখন ছোট্ট বাচ্চাকে নিয়ে কাজ বাজ করে খাচ্ছেন, অনেক কষ্টে আছেন।
জি ভাইয়া, অনেক কষ্টে আছি। হ্যাঁ,
তো এই কষ্টটা যদি দূর করতে চান তাহলে কি চান দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
কি আর চাবো, একটা ভালো মনের মানুষ চাই যে আমার বাচ্চাটা মাইনে নেবে, যে আমাকে ভালোবাসবে। অবশ্যই যে আমাকে ভালোবাসে সবকিছু মাইনে নিয়ে বিয়ে শাদী করতে যাবে, সেরকম একটা মানুষ চাই যে আমাকে হেল্প সহযোগিতা করবে। অবশ্যই ইমো ফোন আছে, তাদেরকে দেবো, নাম্বার দেবো, কিন্তু তারা যদি ভালো হয় তাহলে দেবো, যদি যাচাই বাছাই না করে তো আর ই করা যায় না, বিয়ে শাদী করা যায় না, তাই না?
আচ্ছা, প্রথম তো যাচাই বাছাই ছাড়া করছিলেন নাকি?
জি, তখন তো আমার নিজের কোনো মতই আসছিল না, তখন পড়াশোনা করি।
তখন বাবা মার আন্ডারে ছিলেন, যাচাই বাছাই করতে পারেন নাই।
জি হ্যাঁ,
তো এখন নিজে যেহেতু করতে যাচ্ছেন, যাচাই বাছাই করে নিজের মন মতো এখন।
হ্যাঁ অবশ্যই। হুম।
তো এখন যে আপনি আবার বিয়ে শাদী করতে যাচ্ছেন এত তাড়াতাড়ি, তো এটা কি বাবা মাকে জানাইছেন?
বাবা মাকে জানাবার কোনো দরকার নাই, তারপর আমার নিজের মাকে আমি অবশ্যই বলবো, সমস্যা নেই।
সময় হলে বলবেন, যদি মনের মতো মানুষ মিলে যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তার সাথে কথাও বলিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন এই বৃষ্টি জীবনের গল্পগুলা ধৈর্য সহকারে, আমাদের সাথেই থাকুন। বৃষ্টির মোবাইল নাম্বারটা আমরা শীঘ্রই বলে দিব। তো বৃষ্টি, আপনি একা একা আছেন কতদিন ধরে এখন?
একা একা আছি ধরেন 2 বছর যাবতই আছি, 1 বছর যাবতই আছি, কারণ মাদের ওখানেই আসছিলাম যখন বাচ্চা পেটে আসছিল।
এক বছর, পেটে ছিল।
জি,
আচ্ছা, তো আর ঢাকা আসছেন কতদিন হয়েছে?
এই ঢাকা আছে বেশি হয় না, 7 মাস হয়েছে।
7 মাসের মতো।
জি
আচ্ছা, এর আগে তো দেশেই ছিলেন, বাচ্চাটা হয়ে গেছে তারপরেই চলে আসছেন ঢাকা।
জি হ্যাঁ, জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনার যদি কোনো ব্যক্তি বা কোনো পুরুষ যদি আপনার এখন দায়িত্ব নিতে চায়, তো আপনার সন্তান সহিত সে দায়িত্ব নেবে নাকি?
জি।
আচ্ছা, তো কেমন পুরুষ চাই এখন বাকি জীবনের জন্য জীবন সঙ্গী?
একটা ভালো পুরুষ যে আমাকে ভালোবাসবে সবসময়, যে ভালো রাখবে, ওরকম একটা পুরুষ চাই।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান হয়ে গেছে।
জি
একটা অবিবাহিত মেয়ে এখন বিয়ে শাদী দিতে হইলে টাকা পয়সা যৌতুক দরকার, তো আপনার এখন সন্তান হয়ে গেছে।
হুম।
তো ধরেন এমন কোন পুরুষ, ধরেন তার বউ মারা গেছে বা বউ ফেলে চলে গেছে, হ্যাঁ, তার ঘরে দুই একটা সন্তান আছে কিন্তু বউ নাই, তাকে সুখ দেওয়ার মতো কেউ নাই, এমন কোন পুরুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় রাজি হবেন?
হ্যাঁ অবশ্যই রাজি হবো না কেন, সেও তো কষ্টে আছে তাই না, আমিও কষ্টে আছি, তার কষ্ট আমার কষ্ট মিলে গেলে ভালো থাকবো।
আচ্ছা আচ্ছা, দুজনের কষ্টটা মিল করে। আচ্ছা, ভালো থাকবেন, ঠিক আছে।
জি
তো এমন কষ্ট দূর করতে যদি কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
জি
কিভাবে দর্শক ভাইরা আপনার সাথে যোগাযোগ করবে?
করবো তাকে নাম্বারে দেবো।
ইমো নাম্বার দিয়ে দেবেন?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আসলে তো সে খুবই একটা হাসি খুশি মিষ্টি মেয়ে, যেহেতু বৃষ্টি নাম, অনেক কষ্টেই আছে আসলে, যেহেতু বাবা মা পাশে নাই, তার ছোট্ট একটা বাবুকে নিয়ে একাই আছে গত 7 মাস ধরে। তো সে এখন চাচ্ছে একটা ভালো মনের মানুষ যে তার সন্তান সহ তাকে মেনে নেবে বা দায়িত্ব নেবে। তো সেরকম একটা মানুষ পেলে হয়তো জীবন সঙ্গী বানাবে। তো তার নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি সুন্দরী বৃষ্টিকে পেয়ে যাবেন। 01903551025, এই নাম্বারটাই হলো সুন্দরী বৃষ্টির। তো বৃষ্টি, আপনি তো বর্তমানে কাজ বাজ করতেছেন, তো আপনার এই ভিডিওটা অনলাইনে মিডিয়াতে সব জায়গায় চলে যাবে, তো রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে আপনার?
অবশ্যই না, কোনো সমস্যা নেই, একলা থাকি কোনো সমস্যা আছে নাকি? কথা বললে আরো ভালো লাগবে।
না না। আচ্ছা, কথা বললে আর সময় কাটবে নাকি, মন দিল ফুর্তি থাকবে।
জি হ্যাঁ,
কারণ মানুষ গোমরা করে থাকলে হয়তো মানুষের মনের ভিতরে কষ্ট থাকে, ভালো লাগে না।
ভাল লাগে না,
কিন্তু পাঁচজনের সাথে কথাবার্তা বললে বা তার সাথে মিলে চললে হয়তো মনটা খুশি খুশি, মানে এনজয়ের মতো মনে হয় যে লাইফটা এনজয় করতেছি।
মনটা খুশি খুশি হয়ে যায়। জি, হ্যাঁ, লাইফ এনজয় করার জন্যই তো বেঁচে আছি, নাহলে তো মরে যেতাম কবে।
আচ্ছা ঠিক আছে, কবেই মরে যাইতেন। আচ্ছা ঠিক আছে।
জি
তো আমরা কথা বলতে বলতে আসলে এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। বৃষ্টি, কিছু বলার আছে আপনারা দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
না ভাইয়া, শুধু একটা কথা বলার আছে, আপনারা যদি ভালো হন, ভালো ব্যবহার করেন, আমিও ভালো ব্যবহার করবো, ঠিক আছে? বাচ্চারা বাইরে নিলে ফোন টোন দিন, ঠিক আছে?
আচ্ছা
তাছাড়া বিরক্ত করার উদ্দেশ্য নিয়ে ফোন দিন না।
আচ্ছা। তো দর্শক আসলে আমি টাসকি লেগে গেছি প্রথম চোটে, এই যে যখনই শুনছি যে তার বিয়ে শাদী হয়েছে, আসলে আমি বিশ্বাস করতে পারতেছিলাম না যে বৃষ্টি বিয়ে শাদী হয়েছে। তো সবকিছু এখন জেনে শুনে যদি তার সাথে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদীর দায়িত্ব নিতে চান, সরাসরি যোগাযোগ করবেন। বৃষ্টির নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।